আমরা অনেকেই ছাদ বাগানে আলু চাষ করি। এবছর আমিও বেশ কিছু আলু লাগিয়েছি। এই যে আলুর গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা আমার দু মাস আগে লাগানো। এই আলু গাছটা বেশ ভালো হয়েছে, তবে এখন গোড়ায় কিছু মাটি দিতে হবে, নাহলে আলু আর হবে না। আলু বের হয়ে গেছে, শিকড় বের হয়ে দেখা যাচ্ছে। আজকের পর্বে থাকছে কি করে আলু থেকে চারা তৈরি করছি এবং সেই চারা কি করে প্রতিস্থাপন করছি মাটি তৈরি করে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। এই আলুগুলো বাজার থেকে কেনা নর্মাল আলু, এটা দিয়েই আমি আলু চারা তৈরি করব। এই যে মিডিয়া যেটা দিয়েছি সেটা আর কিছুই না, শুধুমাত্র লাল বালু, যেটা কনস্ট্রাকশনের কাজে ইউজ করা হয় সেই লাল বালুটা দিয়েছি। লাল বালুতে একটু পানি দিয়ে একটু ভিজিয়ে নিয়ে তারপর আলুগুলো আমি বিছিয়ে দিয়েছি সারিবদ্ধভাবে। আর উপরে আমি যেটা দিলাম একটু ছাই, তারপরে আবার একটু বালু দিয়েছি এবং এর মধ্যে একটু পানি দিয়ে এটা একটা ছায়াযুক্ত স্থানে রেখে দিব। তার কিছুদিন পরেই আলু থেকে সুন্দর গাছ বেরোবে এবং তারপরে আমি প্রতিস্থাপন করব। আজকে বেশ পনেরো দিন পরে, এই লাগানোর পনেরো দিন পরের ভিডিও করছি আমি। প্রায় সবগুলো আলুতেই শিকড় বের হয়ে গেছে। আলুর ভালো ফলন পেতে অবশ্যই মাটির দিকে নজর দিতে হবে। যে মাটিতে আপনি গাছ বুনবেন সেই মাটিটা যেন ভালোভাবে প্রস্তুত করা হয় সেটার দিকে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। এই তো আমাদের, এটা হচ্ছে আমার বাগানের সাধারণ মাটি। এই মাটির সাথে আমি একে একে কি মিশাবো সবই আপনাদের সামনে আমি তুলে ধরবো। এখন যেটা মিশাচ্ছি সেটা হচ্ছে গোবর সার। আমি সবজি চাষের ক্ষেত্রে বেশিরভাগ সময় গোবর সারটাই ইউজ করি। আপনারা অন্য যে কোনো জৈব সার ইউজ করতে পারেন, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে, পাতা পচা সার হতে পারে বা সবজির খোসা দিয়ে তৈরি জৈব সার হতে পারে। এটা আপনারা ঘরোয়াভাবে তৈরি করতে পারেন। আমি সবসময় গোবর সারটা ইউজ করার চেষ্টা করি এবং সাধারণ মাটির সাথে গোবর সারটা ইউজ করলাম। এখন যেটা দিচ্ছি বালি। বালি আপনাকে দিতেই হবে আলু বা আদা চাষ এই সমস্ত ক্ষেত্রে বা কচু যেটা বলেন, বালিটা একটু দিতে হবে। বালির পরিবর্তে আপনার কোকোপিটও ইউজ করতে পারেন। আমার কাছে কোকোপিট এখন অ্যাভেলেবেল নাই, সেজন্য আমি একটু বালি দিলাম। এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে ডিএপি সার। ডিএপি সারটা একটু অ্যাড করব। দেন এটার সাথে আমি যেটা দিব সেটা হচ্ছে একটু ইউরিয়া দিব আর সাথে একটু টিএসপি দিব। এখন যেটা মিশা মিশাবো সেটা হচ্ছে ইউরিয়া সার। এটা হচ্ছে মোটা দানাদার ইউরিয়া সারটা। এই তো। এরপরে যেটা মেশাবো সেটা হচ্ছে এমওপি সার বা লাল পটাশ, যেটা বলে লাল সারও বলে অনেকেই।
আলুর ক্ষেত্রে এই সারগুলো অবশ্যই দেওয়া জরুরি, জৈব সারের পাশাপাশি একটু দিতে হবে। এই শুধু মাটি প্রস্তুত করার সময়, অন্য আর কোনো সময় এই সারটা আর দিতে হবে না। শুধু মাটি প্রস্তুত করার সময় আপনারা একটু এমওপি, একটু ইউরিয়া আর একটু ডিএপি সার দিবেন, সাথে হচ্ছে একটু জিঙ্ক আর একটু বোরন। এখন সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে বস্তার ভিতরে এটা আমি রাখবো, কারণ বস্তায় আলুটা আমি চাষ করব। অনেকে আপনার ইচ্ছা করলে ড্রামে বা যে কোনো একটা প্লাস্টিকের বড় পাত্রে আপনার আলুটা চাষ করতে পারেন, কিন্তু আমি এবার বস্তায় করব। একটা করেছি ছোট ড্রামে, আর এই আলুগুলো পরবর্তী যে কয়টা আমি আলু গাছ বসাবো সবগুলাই বস্তায় বসাবো। বস্তায় আলু চাষ করলে একটা সুবিধে কি জানেন, বস্তাটা যখন আপনি মাটি দিবেন অর্ধেক ভরে বস্তায় মাটি দিবেন, আর বাকি অর্ধেক তো ফাঁকা থাকলো। এখন আলু গাছটা আপনি লাগালেন, আলুটা বড় হলো, গাছ বের হয়ে গেল, যখন শিকড়টা দেখবেন, আলুটা একটু দেখবেন, তখন এর উপরে আবার একটু মাটি দিবেন, আবার বস্তাটা আর একটু খুলে দিবেন, যেটা ভাঁজ করা ছিল অর্ধেক করে নিয়েছেন, ভাঁজ করে ভাঁজটা একটু খুলে দিবেন। আবার পরবর্তীতে যদি আবার আলু বের হয় বা শিকড় বের হয়, আবার মাটি দিতে পারবেন। মাটি দিয়ে আরেকটা ভাঁজ আপনি খুলে দিলেন। এইভাবে বস্তায় চাষ করলে একটু সুবিধা হয়। আর আমি যে ড্রামে আলু চাষ করেছি আপনাদের শুরুতেই দেখেছিলাম, এখানে কিন্তু জায়গা পর্যাপ্ত নাই। আমি মাটি দিব ঠিকই, কিন্তু পরবর্তীতে যখন আবার আলুর শিকড়টা বের হবে আমি কিন্তু আর জায়গা পাবো না, তখন আমার একটু অন্য পথ অবলম্বন করে মাটিটা দিতে হবে। সেটাও আমি আপনাদের শেয়ার করব কি করে সেই অবস্থায় আমি মাটিটা দিব। যাই হোক, বস্তায় আলু চাষ করার মধ্যে এই একটা সুবিধা, আমরা যারা শহরে থাকি বাড়ির ছাদে একটু চাষাবাদ করি মনের খোরাক মেটানোর জন্যে, যারা জমিতে আলু চাষ করছে তাদের কিন্তু বিশাল সুবিধা। তারা কিন্তু আলুর গোড়াটা মাটি দিয়ে দুদিক থেকে বেঁধে দিতে পারে, পর্যাপ্ত জায়গা আছে, পর্যাপ্ত মাটি দিতে পারে, উঁচু করে দিতে পারে। আমাদের কিন্তু সে শহরে সে সুবিধাটা নেই। সেই জন্য বস্তায় যদি আপনারা আলু চাষ করেন তাহলে এই সুবিধাটা আপনারা অবশ্যই পাবেন। গোড়াটার মধ্যে মাটি দিয়ে উঁচু করে বস্তাটা একটু বড় করে দিতে পারবেন, তাহলে কোনো অসুবিধা হবে না। এই যে আমি ভাঁজ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন অর্ধেক করে দিয়েছি বস্তাটা। এখন এই অবস্থায় আমি মাটি ভরাট করছি, এরপরে আমি আলুটা লাগাবো। লাগানোর পরে যখন বড় হবে গাছ, মাটির প্রয়োজন হবে, আমি কিন্তু বস্তাটা ভাঁজটা আস্তে আস্তে করে খুলে দিতে পারবো এবং সেই সাথে মাটিটাও আমি দিতে পারবো। প্রায় চেপে চেপে অর্ধেক বস্তা আমি মাটি দিয়ে ভরাট করে দিলাম। এই অবস্থাতেই আমি আলু লাগাবো। খুব সহজভাবে এবং সুন্দরভাবে ইজিলি এভাবে আপনারা ছাদে অনায়াসে বাগান করতে পারেন, আলু লাগাতে পারেন। এখন একটা বিশেষ চমক আছে, কি সুন্দর চমৎকারভাবে যে আলুর বীজ থেকে আলু চারা গজিয়েছে এবং আলুর শিকড় গজিয়েছে, এটা আপনারা এখন দেখুন। এই চমৎকার সেই সেই আমার আলু লাগানোর পাত্রটা, যেটা আপনাদের সামনেই আমি লাগিয়েছিলাম। শুধুমাত্র বালি, ছাই আর কিচ্ছু নয়। এবং ঘরের যে ব্যবহৃত আলু, সবজির জন্য আলু কেনেন, সেই আলুটা দিয়েই কিন্তু আমি চমৎকারভাবে এই চারাটা করেছি। দেখুন কি চমৎকার হয়েছে। আরও যে চারাগুলো আছে এটা পরবর্তীতে লাগাবো। আজকে যে শুধুমাত্র একটা বস্তা আমি রেডি করতে পেরেছি, তাই আমি অল্প সংখ্যক আলু লাগাবো এটাতে। এত সুন্দর, এত চমৎকার যে আলু থেকে শিকড় গজাবে বা বীজ তৈরি হয়ে যাবে লাগানোর জন্য, এটা আমি ভাবিনি। কি সুন্দর শিকড় গজিয়েছে। আপনারা এভাবে ইজিলি ঘরের আলু থেকে আলু বীজ তৈরি করে অনায়াসে আলু চাষ করতে পারেন। এই চারটা আলুর বীজ আমি একটা বস্তায় লাগাবো, যেহেতু আমার অল্প জায়গা, আমি কিছু এই মুহূর্তে করার নাই। আমি তিনটে দিলে ভালো হতো একটা বস্তায়, কিন্তু চারটা আমি দিলাম। যেটুকু আলু হয় হবে, আর বাকিটা আপনাদের সাথে তো সবই শেয়ার করব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর বেশি বেশি করে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।